আচ্ছা হুমায়ুন ভাই, একটা কথা জিজ্ঞেস করি, আপনি নাকি সারাদিন ঘুমান?
কেলা কইছে আমি ঘুমাই? আমি তো ঘুমাই না, আমি ঠিক মতোই ডিউটি করি।
আম্মু বলছে, ভাইয়া বলছে আপনি নাকি সারাদিন ঘুমান, ঠিক মতো ডিউটি করতে হবে না বলেন? বাসায় যদি চোর তো ঢুকে যায় আপনার ভরসায় তো আমরা থাকি, তাই না?
এই ব্যাপারে আপনি কোনো টেনশন করেন না, বুঝছেন আপামনি? আচ্ছা আপামনি, আপনার একটা কথা জিগাই, আপনি এই দুপুরে বেলা কই যাইতেছুন?
আপনাকে না একবার বললাম আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি।
এই যে কথাটা কইলেন, আপনি ট্রেন না বয়ফ্রেন্ড না ফ্যান, আপনি একটা যুবতী মেয়া, সামনে আপনার বিয়ার বয়স, আপনার বিয়ার সাথে তেমন লাগতো না। এই দুপুরে রোদের মধ্যে কেউ ফ্যান লিয়ে ঘোরাফেরা করে? দিনকাল ভালো না আপামনি, যে আনুই তা হইন বেল থাকতে আয়া করেন যে হাঞ্জা ডাউনের আগে যে, বুঝছেন? কালাম মারে আমি কি জবাবটা দেয় আমার নাইলে।
হুমায়ুন ভাই আপনি টেনশন নিয়েন না তো, আম্মুকে কিচ্ছু বলতে হবে না, আমি চলে আসবো তাড়াতাড়ি।